সফ্টওয়্যার ডেভেলপার হিসেবে কাজ করতেন আগে, কিছু সময়ের মধ্যেই হারান চাকরি। পেটের দায়ে শুরু করেন খাবার ডেলিভারি পার্টনারের কাজ। কোনো কাজই ছোট নয়, কিন্তু স্বপ্নের একটা জায়গা ছেড়ে অন্য জায়গায় অর্থ উপার্জনের জন্য আসার বিষয়টা মেনে নেওয়ার চাপের হয়ে দাঁড়ায় অনেকের জন্যই। তাহলে ওই যুবক কিভাবে সামলে নিলেন নিজেকে? এদিন সেই গল্পই শেয়ার করলেন সোশ্যাল মিডিয়াতে। আসুন সেই যুবকের সম্পর্কে একটু বলি। যুবকের নাম রিয়াজউদ্দিন। তার এই পোস্টটা এখন বেশ ভাইরাল হয়েছে। কর্মজীবনের কঠিন সময় পেরিয়ে আসা নিয়ে তার অভিজ্ঞতা নেটিজেনদের চোখে জল এনেছে, অনেককে অনুপ্রাণিতও করেছে। পোস্টার শিরোনামে কি লেখা জানেন? সেখানে লেখা, কঠিন বাস্তবতার সম্মুখীন হয়েও মনকে শান্ত রেখে জীবনে এগিয়ে যাওয়ার প্রত্যেকটা পর্যায়ে ওই কোম্পানিতে থেকে থেকে চলে যাওয়ার সময় সেই দিনগুলোই একবার ফিরে দেখা ওই যুবকের। আসুন সেই পোস্টটা আপনাদের দেখাই। পোস্টে রিয়াজউদ্দিন বলেছেন, কয়েক মাস আগে জীবনের একটা অপ্রত্যাশিত মোড় নেয়। আমাকে চাকরি থেকে ছাঁটাই করা হয়। কাজ চলে যাওয়ার কারণে আমি নিজেকে আর্থিকভাবে সংগ্রাম করতে দেখেছি। এরপর সবটা ঝেড়ে ফেলে আমি খাবার ডেলিভারির পার্টনার হিসেবে কাজ করার সিদ্ধান্ত নিই। ভোরে খাবার ডেলিভারি দিতে যাওয়া, গভীর রাতে খাবার হাতে এগিয়ে যাওয়া, রোদ বৃষ্টির দিনেও একইভাবে কঠোর পরিশ্রমের কথা এদিন মনে পড়ছে তার। রিয়াজ আরও জানায়, ভরাডুবির দিনে খাবার ডেলিভারি তাকে ভাসতে শিখিয়েছে। ডেলিভারির কাজ তাকে শুধু টাকাই দেয়নি, জীবনের প্রতিটা ধাপ আগলে বটগাছ হয়ে বাঁচতে শিখিয়েছে। তিনি বলছেন, খাবার ডেলিভারি পার্টনার হিসেবে কাজের মাসগুলো আমাকে শুধু আর্থিক সহায়তার চেয়েও বেশি কিছু শিখিয়েছে, বেশি কিছু দিয়েছে। তারা আমাকে ধৈর্য, নম্রতার অমূল্য পাঠ দিয়েছে। আমার ডেলিভারি করা প্রতিটি অর্ডার আমাকে আরও শক্তিশালী করেছে। তিনি এখন একটা নতুন কোম্পানিতে চাকরি শুরু করেছেন। তিনি তার পোস্টটা শেষ করেছেন পাঠকদের একটা বিশেষ পরামর্শ দিয়ে। রিয়াজউদ্দিনের মতে, যদি কেউ এই মুহূর্তে একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যান, তাহলে সেখানেই দৃঢ় হয়ে থাকুন, সময় আসবে। কখনো কখনো জীবনের অপ্রত্যাশিত গতিপথ আমাদের উন্নতির কারণ হয়ে দাঁড়ায়, যা আমরা কল্পনাও করিনি। তার এই পোস্টটা পড়ে খুবই অনুপ্রাণিত হয়েছেন নেটিজেনরা। একজন লিখেছেন, বলতেই হবে আপনি একজন দায়িত্বশীল পারিবারিক যোদ্ধা। জীবনের এই কঠিন পরিস্থিতি আপনাকে একজন শক্তিশালী মানুষ করে তোলে। অনুপ্রেরণামূলক গল্পই বটে।
সফ্টওয়্যার ডেভেলপার হিসেবে কাজ করতেন আগে, কিছু সময়ের মধ্যেই চাকরি হারান। পেটের দায়ে শুরু করেন খাবার ডেলিভারি পার্টনারের কাজ। কোনো কাজই ছোট নয়, কিন্তু স্বপ্নের একটা জায়গা ছেড়ে অন্য জায়গায় অর্থ উপার্জনের জন্য আসার বিষয়টা মেনে নেওয়া চাপের হয়ে দাঁড়ায় অনেকের কাছেই। তাহলে ওই যুবক কীভাবে সামলে নিলেন নিজেকে, সেই গল্পই এদিন শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়াতে। দেখুন। ওই যুবকের নাম রিয়াজউদ্দিন। তার এই পোস্টটা বেশ ভাইরাল হয়েছে। কর্মজীবনের কঠিন সময় পেরিয়ে আসা নিয়ে তার অভিজ্ঞতা নেটিজেনদের চোখে জল এনেছে, অনেককে আবার অনুপ্রাণিতও করেছে। পোস্টের শিরোনামে লেখা, কঠিন বাস্তবতার সম্মুখীন হয়েও মনকে শান্ত রেখে জীবনে এগিয়ে যাওয়ার প্রতিটি পর্যায়। ওই কোম্পানির থেকে চলে যাবার সময় সেই দিনগুলোই একবার ফিরে দেখা ওই যুবকের। পোস্টে রিয়াজউদ্দিন বলছেন, কয়েক মাস আগে জীবনের একটা অপ্রত্যাশিত মোড় নেয়। আমাকে চাকরি থেকে ছাঁটাই করা হয়। কাজ চলে যাওয়ার কারণে আমি নিজেকে আর্থিকভাবে সংগ্রাম করতে দেখেছি। এরপর সবটা ঝেড়ে ফেলে আমি খাবার ডেলিভারির পার্টনার হিসেবে কাজ করার সিদ্ধান্ত নিই। ভোরে খাবার ডেলিভারি দিতে যাওয়া, গভীর রাতে খাবার হাতে এগিয়ে যাওয়া, রোদ বৃষ্টির দিনেও একইভাবে কঠোর পরিশ্রমের কথা এদিন মনে পড়েছে তার। রিয়াজ আরও জানাচ্ছেন, ভরাডুবির দিনে খাবার ডেলিভারি তাকে ভাসতে শিখিয়েছে। ডেলিভারির কাজ তাকে শুধু টাকাই দেয়নি, জীবনের প্রত্যেকটা ধাপ আগলে বটগাছ হয়ে বাঁচতে শিখিয়েছে। তিনি বলছেন, খাবার ডেলিভারি পার্টনার হিসেবে কাজের মাসগুলো আমাকে শুধু আর্থিক সহায়তার চেয়েও বেশি আরও অনেক কিছু দিয়েছে। তারা আমাকে ধৈর্য, নম্রতার অমূল্য পাঠ দিয়েছে। আমার ডেলিভারি করা প্রতিটি অর্ডার আমাকে আরও শক্তিশালী করেছে। তিনি এখন একটা নতুন কোম্পানিতে চাকরি শুরু করেছেন। তিনি তার পোস্টটা শেষ করেছেন পাঠকদের একটা বিশেষ পরামর্শ দিয়ে। রিয়াজউদ্দিনের মতে, যদি কেউ এই মুহূর্তে একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যান, তাহলে সেখানেই দৃঢ় হয়ে থাকুন, সময় আসবে। কখনো কখনো জীবনের অপ্রত্যাশিত গতিপথ আমাদের উন্নতির কারণ হয়ে দাঁড়ায়, যা আমরা কল্পনাও করিনি।
তার এই পোস্টটা পড়ে খুবই অনুপ্রাণিত হয়েছেন নেটিজেনরা। একজন লিখেছেন, বলতেই হবে আপনি একজন দায়িত্বশীল পারিবারিক যোদ্ধা। জীবনের এই কঠিন পরিস্থিতি আপনাকে একজন শক্তিশালী মানুষ করে তোলে। অনুপ্রেরণামূলক গল্পই বটে। সফ্টওয়্যার ডেভেলপার হিসেবে কাজ করতেন, কিছু সময়ের মধ্যে চাকরি হারান, কিন্তু পেটের দায়ে শুরু করেন খাবার ডেলিভারির পার্টনারের কাজ। কোনো কাজই ছোট নয়, কিন্তু স্বপ্নের একটা জায়গা ছেড়ে অন্য জায়গায় অর্থ উপার্জনের জন্য আসার বিষয়টা মেনে নেওয়াটা চাপের হয়ে যায় অনেকের কাছে। তাহলে ওই যুবক কিভাবে সামলে নিলেন নিজেকে, সেই গল্পই এদিন শেয়ার করলেন সোশ্যাল মিডিয়ায়। যুবকের নাম রিয়াজউদ্দিন। তার এই পোস্টটা বেশ ভাইরাল হয়েছে এখন। কর্মজীবনের কঠিন সময় পেরিয়ে আসা নিয়ে তার অভিজ্ঞতা নেটিজেনদের চোখে একেবারে জল এনেছে, অনেককে অনুপ্রাণিতও করেছে। পোস্টটির শিরোনামে লেখা, কঠিন বাস্তবতার সম্মুখীন হয়েও মনকে শান্ত রেখে জীবনে এগিয়ে যাবার প্রতিটি পর্যায়ে। ওই কোম্পানি থেকে চলে যাবার সময় সেই দিনগুলোই একবার ফিরে দেখা ওই যুবকের। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।